আল্লাহর নবীর প্রিয় সাহাবীর নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইশারের নামাজের পরে তিনি বাসার দিকে যাচ্ছে। একজন মহিলা খেজুর গাছের কিনারায় দাঁড়ায় ডাক দিয়েছে, ইয়া আবা হুরায়রা তাল, আবু হুরায়রা একটু কাছে আসো। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মদিনার নারী, বেশি কাছে যাওয়া যাবে না, কারণ তোমার আমার মাঝখানে ধোকা দেওয়ার জন্য আরেকজন আছেন, তিনি হলেন বড় হুজুর। কে? শয়তান। ফাঁকে থাকো। মহিলা বলতে আছে, আবু হুরায়রা, মজা নেওয়ার জন্য ডাকি না, এনজয় করার জন্য ডাকি না, আনন্দে লিপ্ত হওয়ার জন্য ডাকি না। ভিতরে একটা কষ্ট জমা আছে, পাহাড় উপরে চেপে আছে, এটাকে দূর করার জন্য একটা সমস্যায় ভুগতেছি, সমাধানের জন্য তোমাকে ডাকছি। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলতেছে, বলো তোমার মনের কি কষ্ট? মহিলা বলতে আছে, আবু হুরায়রা, গুনার গাঁটটি মাথায় নিয়ে ঘুরতেছি। পাপ এমন জিনিস, এটা মানুষকে গোপনে গোপনে খুব কষ্ট দেয়। পাপ এমন জিনিস, আপনি পাপ করবেন গোপনে, এই পাপের শাস্তি অনেক সময় ছেলে মেয়েদেরকে পাওয়া লাগে। একটা শুকনা গাছে যদি আগুন লাগে, ডানে বামে ভিজা গাছগুলাও কিন্তু পুড়ে যায়। একজন যদি আতর লাগায়, ডানে বামে ঘ্রাণ ছড়ায়। ঠিক তেমনি ভাবে যুবকরা আবার শোনে না, পাপ এমন জিনিস যা বাপেরও ছাড়ে না। বলতে পারেন, হুজুর আমি জীবনে অনেক পাপ করছি, এখন আমার কি করণীয়? আপনার জন্য সুসংবাদ, পৃথিবীর সবাই আপনাকে লজ্জা দিতে পারে, কিন্তু রব্বুল আলামিনের একটা সিফত হলো বান্দার পাপগুলা গোপনে ঢেকে রাখে। একটা যদি ফাঁস করে, ছেলে মেয়েদের সামনে মুখ দেখাইতে পারবো না, রাস্তায় মুখ নিয়ে চলতে পারবো না, বেইজ্জতি হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতের দরওয়াজা খোলা আছে, গোপনে নীরবে একটু চোখের পানি ছেড়ে দিয়ে বলো, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাঈন, আল্লাহু আল্লাহ, পৃথিবীর কেউ যেটা জানে না সেটা জানেন কে? আল্লাহ রসুল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে তওবা করে গোপনে শুধু এতটুকুন বলে, আল্লাহ লজ্জা দিয়েন না, বেইজ্জতি করেন না, চাদর ধইরা টান মারলে গুনার গন্ধ বের হবে, বাচ্চাদের সামনে চেহারা দেখাইতে পারবো না, লাঞ্ছিত হব। গোপনে যদি একবার বলে ক্ষমা করে দেন, নবী আপনি জানায়া দেন আমার নাম হলো রহমান, আমার নাম হলো রহিম, আমি বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই পিছনের সব গুনাহ ডিলেট করে দে। মহিলা বলতে আছে, আবু হুরায়রা, গুনার গাঁটটি বড় হয়ে গেছে, এত লোড গুনার গাঁটটি লড়তে পারতেছি না, বিছানায় ঘুমাইতে গেলে ঘুম হয় না, রাস্তায় যখন হাঁটি মাটি হয়তো আমাকে ধমক দিয়া বলে, আনা বাইতুজ জুলুমাত আনা বাইতুল ওয়াহদা, হলাম অন্ধকার ঘর, আমি হলাম একাকী ঘর। অতএব আমার বুকে আসার আগে সাবধান, নিজের গুনাহগুলা ডিলেট কইরা মুছাইয়া তারপরে আইসব। পানি পান করতে গেলে মনে হয় পানি আমারে ধিক্কার দিয়া বলে, না ফারমান নারী কেন পানি পান করো? রে আবু হুরায়রা, কারো কাছে বলতেও পারি না, সহ্য করতে পারি না, নীরবে একা একা জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। আবু হুরায়রা বলতে আছে, ও মদিনার নারী, বলো তুমি সেই কি অপরাধটা করলাম? মহিলা বলতে আছে, আবু হুরায়রা, আমার এক ফ্রেন্ডের সাথে, বন্ধুর সাথে আমি গোপনে জেনা করেছি। জেনা করার পরে আমার পেটে একটা বাচ্চা আসছে। তদানীন্তন সময়ে তো বাচ্চা নষ্ট করার মতো এত আধুনিকতার ছোঁয়া লাগছিল না। ওই বাচ্চাটা আমার পেটে আস্তে আস্তে বড় হয়েছে, বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছে, নিজের হাত দিয়া বাচ্চাটার গলা টিপে হত্যা করছি। যখন অপরাধ আমার নিজের হাতে করছি, ঘুমের ভিতরে আমি চমকে উঠি, না জানে আমার শেষ পরিণাম কেমন হবে। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, তুমি বিনাশ হয়ে যাও, হালাক হয়ে যাও, জেনা করলা, পেটে বাচ্চা আসলো, আবার সেই বাচ্চাটারে নিজের হাতে হত্যা করলা, আল্লাহর আযাব সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। আল্লাহ কোরআনে বলেছেন, নারুল্লাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুনের তাপ এত বেশি, দুনিয়ার আগুন ডান হাতে লাগলে বাম হাত জ্বলে না। রানা প্লাজা ভেঙ্গে গিয়েছিল, তখন আমরা দেখার জন্য গিয়েছি।
বাম হাতে আগুন লাগছে, পুড়তে পুড়তে পুরা হাত বাত হয়ে গেছে, মনে হয় যেন লোহা পুইরা লাল হয়ে গেছে, তবে ডান হাতে স্পর্শ করে নাই। এরপরে ভিতর থেকে টাইনা হেসরায়া বের করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আমার আগুনের তাপ এত বেশি, শরীরের যে কোনো অঙ্গে লাগলে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যায়। আল্লাহু আকবার। এরে মদিনার নারী, এটা কেমন কাজ করলা, জেনা করলা, বাচ্চা আসলো, বাচ্চাও হত্যা করলা। আল্লাহর আযাব গজব সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। মহিলাটা একটা চিৎকার মেরে বেহুশ হয়ে গেছে, ওখানেই পড়ে আছে। আবু হুরায়রার বদোদয় হয়েছে, চিন্তায় পড়ে গেল, রাসূলুল্লাহ তো জীবিত আছে, আমি আল্লাহর হাবিবের কাছে না পাঠাইয়া কেন আমি ফতোয়া দিলাম? এবার আবু হুরায়রা চলে গেল রসুলের দরবারে। ওগো আল্লাহর হাবিব, একজন নারী জিনা করার পর বাচ্চা গর্ভবতী হয়েছে, বাচ্চা পেটে ধারণ করেছে, সেই বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, গলা টিপে হত্যা করেছে। আল্লাহর রসুল বলল, আবু হুরায়রা, তুমি ওই নারীকে কি বলেছ? বলে, আমি বলেছি তুমি হালাক হয়ে যাও, আল্লাহর আযাব সম্পর্কে ধারণা নাই। আল্লাহর রসুল ধমক দিয়ে বলল, আবু হুরায়রা, কেন তুমি মহিলাটাকে ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছ? আল্লাহর দয়া মায়া সম্পর্কে তোমারও কোনো ধারণা নাই। ইন the মিন টাইমে কোরআনের আয়াত নিয়ে হযরত জিবরাইল হাজির হয়ে গেছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। নবী আপনি জানায়া দেন, কেউ যদি ঈমান আনার পরে গুনাহ করে, আবার তওবা করে, আবার গুনাহ করে, চূড়ান্ত তওবা যদি করে, আমি রব তার গুনাহগুলাকে সরায়া ওখানে নেকি দিয়ে পূরণ করে দেই। আর ওই নারীকে জানায়া দেন, আল্লাহর ভয়ের কারণে রাত দিন ছটফট করেছে, আমি রব তার চোখের পানি আর আমার ভয়ের কারণে তাকে মাফ করে দিয়েছি। আবু হুরায়রা পরের দিন দুইটা হাত একাত্রিত করে অ্যালাউন্স করতেছে, ও মদিনার নারী, গতকালকে আমার কাছে মাসআলা জানার জন্য কে আসছিলেন? কয়েকবার চিল্লানোর পরে যখন কোনো মহিলাকে পায় না খুঁজে, আবু হুরায়রা আবার যখন নামাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছে, ওই মহিলাটা খেজুর গাছের কিনারায় দাঁড়ায় বলতে আছে, আবু হুরায়রা, গতকালকে তুমি তাড়ায়া দিছো, আজকে কেন আবার ডাকতেছো? আবু হুরায়রা বলতে আছে, সুসংবাদ, পৃথিবীর সব দরওয়াজা বন্ধ হইতে পারে, কিন্তু রবের দরওয়াজা বন্ধ হয় না।
আল্লাহ রসুল বলেছেন, তোমার জেনার গুনাহ, বাচ্চা হত্যার গুনাহ দুটাই রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। মহিলা আনন্দে আত্মহারা হয়ে বলতে আছে, আবু হুরায়রা শুনে নাও, আমার বাবার পৈতৃক সম্পদ একটা খেজুরের বাগান আমি পাইছি। আল্লাহ সাক্ষী, যেই রব আমাকে এত বড় দয়া করেছে সেই রবের জন্য পুরা বাগান আমি আল্লাহর রাস্তায় অক্ফ করে দিলাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহর সামনে দাঁড়াইতে যে ভয় পায়, এই ভয়ের কারণে যে গুনাহ করে না, আল্লাহ পাক বলেন ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, মাওয়া নামক জান্নাতে তার আবাসস্থান ভূমি করে দেয় কে? এরে যুবক ভাই, মুরব্বী বাবারা, জীবন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চাদের চুল পাকতেছে। এমন কোন রাত নাই, দিন নাই যেই রাতে দিনে মানুষের মৃত্যু হয় না। আল্লাহর কসম দিয়া বললাম, আল্লাহর কসম দিয়ে বললাম, গতকালকের রাত্রে টাঙ্গাইল রোডে দেখলাম বাস উল্টে আছে, এলেঙ্গার মোড়ে, মধুপুরের রাস্তায়, অথচ সামনে দিয়ে গাড়িটা খুব দ্রুত টেনে গেল। সেখানে এমনও যাত্রী ছিল যার কল্পনাই ছিল না যে আমার সকাল না হয়ে পরকাল হয়ে যাবে, মাথায় ছিল না। বসে বসে কানে হেডফোন লাগাইয়া মোবাইল নিয়ে ব্যস্ত আছে। আবার কেউ গান কানে হেডফোন লাগাইয়া গান শুনতেছে, কেউ বিড়ি টানতেছে, এক একজনে এক এক তালে আছে। আবার এমনও যাত্রী ছিল যে হয়তো সুযোগ ছিল নামাজ পড়বে, কিন্তু তাও পড়ে নাই। ইতিমধ্যেই হঠাৎ আকস্মিক মৃত্যু হাজির হয়ে গেছে। বলেন একটু পরে কি হবে পৃথিবীর কেউ জানে না, জানেন একজন, তিনি হলেন কে? আগের যুগে তো ছোট বাচ্চাদের ভিতরেও আল্লাহর ভয় ছিল। আগের যুগে লেদা পোলা পানগো ভিতরে আল্লাহর ভয় ছিল। বাপ আর ছেলে দুইজনে হাঁটতেছে, খুতবায় জুলফিকার আসছে, বাপ আর ছেলে দুইজনে হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পরে বাবায় দেখতেছে বিশাল বড় একটা বাগান, জান্নাতানি আইয়ামিনি ওয়া শিমাল, ডানে বামে দুই পাশেই বাগান। বাগানটা এত বড়, বিয়াল্লিশ কিলোমিটার বাগানটা লম্বা। আল্লাহু আকবার। এখন বাপ ছেলেকে বলতেছে, বাবা তুমি তিন রাস্তার মুখে দাঁড়াও, আমি একটু বাগানের ভিতরে ধুইকা কিছু আঙ্গুর পাইরা নিয়ে আসি। বক্তা চলে আসছে নাকি? এসে পড়ছে, নিয়ে আসে। বাগানের ভিতরে বাপ কেবলমাত্র বাগানে ঢুকবে, ছেলেরে তিন রাস্তার মুখে দাঁড় করায় রাখছে। আপনাদের কি কষ্ট হয়? কে কে ঘুমাইছেন হাত তুলেন।
মাশাআল্লাহ, দুই তিনজনে ঘুমাইছে, সমস্যা নেই, এত শীতে ঘুমও ধরে। আবার বাপ কেবলমাত্র বাগানে ঢুকছে, ছেলেরে কইয়া গেছে, এ পোলা তুই লেদা পোলা বোঝো না, ডাইনে বামে আও বাও কিছু এনে খাড়ায় থাক, আমি বাগানে গিয়ে আঙ্গুর পারবো, আর তুই খবর রাখবি যে কেউ যেন আমার না দেখে। কথা কি বোঝেন? উনি বাপে চুরি করবে আর পাহারাদার হিসেবে পোলারে খাড়া করাইছে, খাড়াইতে হতো। পোলায় ছোট মানুষ, অর্থ দিল নরম, ছোট বাচ্চা, বাচ্চারা যা দেখে তাই বলে, ঠিক না ব্যাঠিক? যা বুঝে তাই বলে। এবার সন্তান বলে, ইয়া আবি, ও বাবা, আহাদুইয়ারানা, একজন তোমার দিকে তাকায় আছে। বাবায় জোতা মোতা হালায় মারছে দৌড়, কাম সারছে। বাগানের মালিক বুঝে আইয়া পড়ছে। কাছে আইসা দেখে সন্তান একা তাকায় রইছে। বাপ বলে, সন্তান আমার সাথে বুঝি মজা নাও। না বাবা, কোনো মজা নেই না, কেউ নাই। তাহলে তুমি বললা কে যেন তাকাইয়া আছে? সন্তান বলে, আব্বা তুমি না বলেছ কেউ দেখলে আমারে সতর্ক করবা, মানুষ তো দেখে না, মানুষের আল্লাহ তাকায় আছে। আরো জোরে আল্লাহু আকবার বলেন। পৃথিবীর যা কিছু হয়, যা কিছু ঘটে, আমাদের দৃষ্টিতে যা কিছু দেখি না, সব কিছুর উপরে একজনের নজর আছে, তিনি হলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, আগের যুগে বাচ্চাদের ভিতরে আল্লাহর ভয় ছিল, আর এমন একটা যুগে বসবাস করতেছি, বাবায় বিড়িটাই না পোলার নাহের দিকে ধোয়া দেয়। ওই পোলায় কিছুদিন পরে দেখি বাবার সামনে গাঞ্জা টানে। কথা কন না কেন? অথচ প্রত্যেকটা পিছন তো ঠিক কথা তো ঠিকই, আপনি যদি পোলার সামনে বিড়ি টানেন, পোলায় তো আপনার সামনে গাঞ্জা টানবে, এটাই তো স্বাভাবিক। আমার এই পকেটে একটা মেসোয়াক আছে, গাড়িতে আছে দুইটা, যেখানে জুমা পড়াই ওখানে রুমে আছে একটা, মেম্বারের পাশে থাকে একটা, বাসায় আছে দুইটা। হিসাব করলাম কয়েকদিন আগে আট থেকে নয়টা মেসোয়াক। মেসোয়াকের এত গুরুত্ব কারণ কি? কারণটা কি? কারণ হলো, প্রথম কারণ ছিল যখন ছোট ছিলাম আমার জিহ্বা ছিল ভারী, কথা বলতে গেলে পেঁচায় যাইত। তো বাবা এত খুব টেনশনে পড়ে গেছে, এই পোলায় কেমনে কোরআন শরীফ পড়বে, এই পোলায় হাদিস পড়বে কেমনে, এ তো কথা কইতে পারে না, জিহ্বায় সমস্যা, কথা পেঁচ লেগে যায়। বাবাই নিয়ে গেছে চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায়। ওখানে আল্লামা জমির উদ্দিন নানুপুরি রহেমাহুল্লাহ তাআলা, উনি তখন জীবিত ছিল। তো সে বলল, ওয়া ওকে মসওয়াক করিননি? কথা কি বুঝেন? মেসওয়াক করো, মেসওয়াক করতে করতে দেখবা জিহ্বা পাতলা হয়ে যাবে, কণ্ঠ ভালো থাকবে, হাত ভালো থাকবে, রব তোমাকে ভালোবাসবে।
হাদিস কি হাদিসের কিতাব খুলে দেখলাম, উরু সুবহানাল্লাহ, ঠিক কথাই কইছে। আরবাউন সুনানুল মুরসালিন, সমস্ত নবীদের চারটা আদর্শ, এর ভিতরে এক নম্বরে আসিওয়াক, সব নবীরা মেসওয়াক করেছে। ডাক্তার মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, তার নাম শুনছেন না? না শোনেন নাই? হ্যাঁ, আসতেছে, তিনি দেশে বয়ান করবে। আল্লাহ তাকে এই কোরআনের ময়দানে কবুল করুক, বলেন আমিন। চোদ্দ অথবা পনেরো সালে লাকসাম কুমিল্লায়, তখন তিনি এত পরিচিতি না, তো আমি বয়ান করব, এরপরে সে বয়ান করবে লাস্টে। তো মাঝখানে একজনে একটা গজল গাইতেছে, সে রুম থেকে আসবে। তা আমি রুমে গিয়ে দেখলাম মাশাআল্লাহ সে ধুমায়া মেসোয়াক করতেছে, খালি মেসোয়াক। আমি বললাম এত মেসোয়াক? সে বলল, মোহতারাম, মেসোয়াক যত করবেন রবের ভালোবাসা আপনার প্রতি তত থাকবে। উরি সুবহানাল্লাহ, কয় কি? জন্মের পরে আব্বারে দেখছি মেসোয়াক করতে, দুমায়া মেসোয়াক করে। হাদিসের কিতাব খুলে দেখলাম জিবরাইল যতবার আসছে রাসূলুল্লাহকে ততবার মেসোয়াকের কথা বলছে। আদম নবী, ইব্রাহিম নবীর থেকে শুরু করে সর্বশেষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব নবীরা মেসোয়াক করত। নবীদের অন্যতম একটি আদর্শ ছিল মেসোয়াক করা। অন্যতম একটি আদর্শ ছিল আত্মিব অথবা তাইয়্যিবুন, আতর ব্যবহার করা। আমাদের মুরব্বীদের পকেটে মেসোয়াক পাওয়া যায় না, আতর পাওয়া যায় না, বিড়িটা ঠিকই পাওয়া যায়। ও আল্লাহ, এটা বলে ঠিক কথা, ঠিক না বে? ঠিক ঠিক কথা। গুল পাওয়া যায়, পাঁচশো বারো হাকিম বড়ি পাওয়া যায়, কিন্তু একটা আতর রাখবে না, এটা রাখতে রাজি না। আল্লাহর নবী ইন্তেকালের আগে আগে, হাদিসে আসছে, ওলামায়ে কেরাম আছে এখানে, ইন্তেকালের আগে আগে মর্জে মউতের টাইমে মা আয়েশার উরুর উপরে মাথা দিয়ে শুয়ে আছে রাসূলুল্লাহ, জ্বর, প্রচন্ড জ্বরে ভুগতেছে। ইন the মিন টাইমে তার ঘরে হুজরাখানায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন ভাই আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরে প্রবেশ করছে। তার মুখে একটা ঠাল ছিল। ঠালটা কি বলেন? মেসোয়াক ঠাল। আল্লাহর নবী তার দিকে এমন ভাবে তাকাইছে, মা আয়েশা বলতে আছে, হুজুর ওটা কি আপনার লাগবে? রাসূলুল্লাহ মাথার ইশারায় বুঝাইলো, হ্যাঁ ওটা আমার লাগবে। আম্মা জান আয়েশা বলেন, আমি ওটাকে ভেঙ্গে এক সাইড দিয়া চিবায়া নরম বানায়া এরপরে মৃত্যুর আগে আগে রাসূলুল্লাহর মুখে প্রবেশ করিয়েছি। সুবহানাল্লাহ। মেসওয়াক ছাত্র ভাই যারা আছেন নিয়মিত কইরেন, লাভবান হবেন, কণ্ঠ ভালো থাকবে। দুনিয়াবি ফজিলত আগে কই, কণ্ঠ ভালো থাকবে, হাত ভালো থাকবে, জবান পাতলা হবে, জিহ্বা পাতলা হয়ে যাবে, কথা বলতে জড়তা আসবে না, স্মৃতি শক্তি বেড়ে যাবে। হাদিসের ভাষায় যারা নিয়মিত মেসওয়াক করে সত্তরটা ফজিলত, সর্বশেষ মৃত্যুর আগে আগে তার জবানে কালেমা নসিব হয়।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাগেরহাট রামদা, ওখানে সরকারি একজন অফিসার, খুব দিনদার মানুষ, সুদ ঘুষ খায় না। দুটা মেয়ে, দুটাকেই বিবাহ দিয়েছে একজন আলেমের কাছে। ওই দুই আলেম দুইজনই কাতার এক দুই মসজিদে নামাজ পড়ায়। মাহমুদুল্লাহ হাফিজি ভাই ওর পাশেই নামাজ পড়ায়। তারা বলল, ভাই আমার শ্বশুর জেনারেল মানুষ, একেবারেই জেনারেল, একেবারেই সাধারণ মানুষ, কোরআন শরীফ শুদ্ধ করে পারে না, কিন্তু ভিতরে চেতনা আছে, দিনের প্রতি ভালোবাসা আছে, সরকারি চাকরিজীবী ছিল। শেষ বয়সে তাকে দেখতাম প্রতিদিন মসজিদে গিয়ে মুয়াজ্জিম সাহেবকে রিকোয়েস্ট করে নিজে আজান দিত যে আমাকে একটু আজানের সুযোগ দেন, আমি একটু আজান দিব, আমার আজান দিতে মনে চায় শেষ বয়সে। তো শ্বশুর সাহেব সে আজান দিত আর মেসোয়াক করত। মেসোয়াক এতটাই করত যে মসজিদে, ঘরে, পকেটে মেসোয়াক থাকতোই তা, এটা একটা মানে আদতে পরিণত হয়ে গেছে, মেসোয়াক থাকবেই। যেদিন মৃত্যুবরণ করবে, জুমার রাত, সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, শ্রেষ্ঠ রাত, সুবহে সাদেকের আগে আগে ঠিক ফজরের নামাজের আগ মুহূর্তে ওই সময় জামাইকে বলতেছে, ওই সময় জামাইও ছিল, এক জামাই ছিল তার বাড়িতে, জামাই সাহেব আপনি না আলেম মানুষ, একটু আজান দেন। বলে শ্বশুর আব্বা আজান তো একবার হয়েছে আগে, এখন আবার আবার দেন আজান। যখন সে আজান শুরু করলো, এদিকে সে মেসোয়াক করতেছে, মেসোয়াক করতে করতে আজানও শেষ, তার জানটা ভিতর থেকে কালেমার সহিত বের হয়ে গেছে। প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, বুড়ো হওয়ার পরে মানুষ মরে, গ্যারান্টি নাই, যুবকরা তো অনেক আগেই মারা যায়। এজন্য এই বয়ান থেকে মনে রাখতে হবে, কন্টিনিউ মেসোয়াক করতে হবে ইনশাআল্লাহ। বলেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ভয় অন্তরে ধারণ করার তৌফিক।